আপনি কি জানেন, একটি চালাঘর গোয়াল ঘরের পাশে অবস্থিত, যেটাকে লোকেরা প্রাইমারি স্কুল বলতো, সরকারি প্রাইমারি স্কুল। সেই প্রাইমারি স্কুলের শিক্ষক ভারতবর্ষের বুকে প্রথম Global Teacher Award জয়লাভ করলেন। কিভাবে একজন শিক্ষক শিক্ষাক্ষেত্রের মানচিত্র বদলে দিতে পারেন? আসুন আজকে আমরা শুনব শিক্ষাক্ষেত্রে নোবেল গ্লোবাল টিচার প্রাইজ প্রাপ্ত প্রথম ভারতীয় শিক্ষক রঞ্জিতসিংহ ডিসালের অনুপ্রেরণার গল্প, যা আপনাকে আবেগ আপ্লুত করবে এবং নতুন কিছু ভাবতে শেখাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত। আমি মীর নাসিম। মহারাষ্ট্রের সোলাপুরের একটি প্রত্যন্ত গ্রাম, যেখানে স্কুল বলতে একটি গোয়ালঘরের পাশে অবস্থিত চালাঘর, যেখানে শিক্ষা ব্যবস্থার বিন্দু বিসর্গ ছিল না, যেখানে শিক্ষার লেশ মাত্র ছিল না, যেখানে খুব অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে বাড়ির কাজে লিপ্ত করে দেওয়া হতো, যেখানে বাচ্চাদের স্কুলের আনাগোনা ছিল না, সেই গ্রামে শিক্ষক হয়ে আসলেন সাধারণ শিক্ষক, অসাধারণ চিন্তা নিয়ে Ranjitsinh Disale. তিনি ভাবতে শুরু করলেন কিভাবে শিক্ষাকে এন্টারটেনমেন্ট বা বিনোদনে পরিণত করা যায়। অনেক ভাবনা চিন্তার পরে তিনি বুঝতে পারলেন শিক্ষাকে বিনোদন করার একমাত্র মাধ্যম মোবাইল। তিনি প্রথম ভারতীয় শিক্ষক যিনি পাঠ্যপুস্তকে কিউআর কোড যুক্ত করলেন। এই কোড স্ক্যান করে খুব সহজেই ছাত্রছাত্রীরা বিনোদনের মাধ্যমে শিক্ষা লাভ করতে লাগলো। শিক্ষা তাদের কাছে আর কোনো বোরিং থাকলো না, শিক্ষা তাদের কাছে আর কোনো কঠিন বিষয় থাকলো না, শিক্ষা তাদের কাছে আর কোনো একঘেয়ে বিষয় থাকলো না। কখন তারা বিনোদনের মাধ্যমে শিক্ষা লাভ করে গেল তারা তা বুঝতেই পারলো না। এইভাবে চলতে থাকলো রঞ্জিতসিংহ ডিসালের উদ্ভাবনী শক্তি। যখন দিনের পর দিন অ্যাটেন্ডান্স বাড়তে লাগলো, গ্রামে শিক্ষারও ছড়িয়ে পড়তে লাগলো, তখন হঠাৎ করে হানা দিল কোভিড নাইন্টিন, যার কারণে সারা দেশ জুড়ে শুরু হলো লকডাউন। আর এই লকডাউনের কারণে শিক্ষা শিখেই উঠতে লাগলো। অন্যদিকে অনলাইন প্ল্যাটফর্মগুলো তাদের ব্যবসা রমরমিয়ে চালাতে থাকলো।
তারা শিক্ষাকে বাজারের পণ্য করে তুলল। Ranjitsinh Disale ভাবলেন, যদি এরকম চলতে থাকে তাহলে সাধারণ দরিদ্র পড়ুয়াদের কাছে শিক্ষা পৌঁছানো অসম্ভব। তাই তিনি কি করলেন অবাক হবেন, তিনি স্কুলকে শিক্ষার্থীদের কাছে নিয়ে গেলেন। তিনি ভাবলেন স্কুল বন্ধ তো কি হয়েছে, শিক্ষা বন্ধ থাকবে না। তিনি গাছের নিচে রাস্তাতে ব্ল্যাকবোর্ড সেট করলেন। সামাজিক দূরত্ব বজায় রেখে ছাত্রছাত্রীদেরকে বাড়ি বাড়ি গিয়ে পাঠ দিতে থাকলেন। তার সংকল্প ছিল শিক্ষা যেন কখনোই কারোর কাছে বিক্রির পণ্য না হয়ে দাঁড়ায়। তার অক্লান্ত পরিশ্রম, অভিনব পন্থার উদ্ভাবন এবং শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সেই গ্রামকে তথা সারা দেশকে শিক্ষাক্ষেত্রে এক নতুন বিপ্লব এনে দিল। দু হাজার কুড়ি সালে ইউনেস্কো তাকে গ্লোবাল টিচার প্রাইজ দ্বারা সম্মানিত করলেন। একশো চল্লিশটি দেশ থেকে বারোশো শিক্ষকের নমিনেশন ছিল এই প্রাইজ পাওয়ার জন্য। দশজন শর্টলিস্টেড হলেন এবং Ranjitsinh Disale দু হাজার কুড়ি সালে এই সম্মান পেলেন। এই সম্মান বাবদ তিনি পেলেন এক লক্ষ মিলিয়ন ডলার। যে এক লক্ষ মিলিয়ন ডলার তিনি ফিফটি পার্সেন্ট তার নজন শর্টলিস্টেড কন্টেস্ট্যান্টের মধ্যে ভাগ করে দিলেন, যাতে শিক্ষা আরো নতুনভাবে সকলের কাছে বিনামূল্যে ধরা দেয়। রঞ্জিতসিংহ ডিসালের গল্প শুধুমাত্র একজন শিক্ষকের গল্প নয়, এটি একটি অনুপ্রেরণার গল্প, এটি একটি স্বপ্নের গল্প, যা আমাদেরকে শিক্ষা দেয় যে চেষ্টা থাকলে সবকিছুই সম্ভব। একজন শিক্ষক শুধুমাত্র পাঠ্যপুস্তক পড়ান না, একজন শিক্ষক জাতি গড়েন, জাতি গড়ার পরে কারিগর, জাতির মেরুদণ্ড। Ranjitsinh Disale তার কাজের মাধ্যম দিয়ে আমাদেরকে তা প্রমাণ করে দেখিয়েছেন। আপনার জীবনেও কোনো না কোনো শিক্ষকের অবদান আছেই আছে, যে শিক্ষকের অবদান আপনাকে প্রতি মুহূর্তে বাঁচতে শেখায়, যে শিক্ষকের অবদান আপনাকে প্রতি মুহূর্তে নতুন পথ দেখায়। আসুন কমেন্টে সেই মহান শিক্ষকের কথা আমাদেরকে জানান। ভিডিওটিকে লাইক করুন আর রঞ্জিতসিংহ ডিসালের এই মহান গল্প সবার কাছে ছড়িয়ে দিতে আমার ভিডিওটিকে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, শিখতে থাকুন। জয় হিন্দ।